হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে যে ছোটো বাচ্চাদের টপস কালেকশন
এখানে মূলত আপনারা পাঁচ ছয় থেকে শুরু করে আঠারো বিশ পর্যন্ত পেয়ে যাবেন।
আঠারো আঠারো বিশ পর্যন্ত পেয়ে যাবে।
দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, একটা একটা করে এখানে রাখেন। এগুলো কি আজকে কোনো অফার দিবেন?
হ্যাঁ, এগুলো থাকতেছে দুইশো টাকা করে শুধু, মাত্র দুইশো।
মাত্র দুইশো, অনেক কমে দেখেন, অনলি দুইশো টাকায়। মানে এই টপস, বাচ্চাদের ফ্রক, তারপরে গাউন সবই আজকে মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা অনেক সুন্দর, লং অনেক। আরেকটা কালার, মাত্র দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। যেমন ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছেও দেখার অপশন আছে। মাত্র দুইশো টাকা। দেখেন আজকের যেটাই নেবেন, অল্প কিছু কালেকশন আছে, খুব বেশি কালেকশন নাই, এগুলো মাত্র দুইশো টাকাতেই পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন। যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন এখান থেকে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। মাত্র দুইশো টাকা, যেটাই নেবেন অনলি দুইশো। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেইটা পছন্দ সেটা অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশোতে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। মাত্র দুইশো। ছোট বড় বিভিন্ন কালেকশন আজকে অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা খুবই সুন্দর, মাত্র দুইশো, খুবই সুন্দর। এটা হচ্ছে আহ Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।